শুভজিৎ স্কুল বেরিয়ে পড়েছিস? হ্যাঁ, তো দিতে হবে তো নাকি সাইকেলেতে? তো ফ্রেন্ডস শুভজিৎকে সাইকেলে করে দিয়ে চলে আসি,
मेरे सपने हैं मेरी दौलत, मेरे सपने हैं मेरी ताकत, है वो बादल।
চলো। হ্যালো ফ্রেন্ডস, শুভজিৎকে তখন তো আমি তো স্কুলে দিয়ে চলে এলাম। তো দেখি তারপরে আমি অনেক বেলা হয়ে গেছে, তো আমি দোকানে বসেছিলাম অনেকক্ষণ, লেনদেন হলো বা লেনদেনের পরে তো আমি দোকানে দেখলাম একটু ফাঁকা হয়েছে, তো তার জন্য আমি উঠলাম, দেখি যে বেলা হয়ে গেছে, একটা প্রায় দেড়টা বাজতে চললো। তো দেখি রান্নাটা কাকলি চাপিয়েছে নাকি। ফ্রেন্ডস একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, আমি কাকলি কিন্তু দুজনেই রান্না করি, মানে কাকলি যে একা রান্না করে সেটা নয়, তো আমি তাকে সাহায্য করে দিই, মানে বুঝতেই তো পারছো, মানে দুজন তিনজনের সংসার, তো দুজন তিনজনের সংসার, ওই জন্যই আমি তিনজনে বা বাবা এখন হরিনামে গেছে, তো তার জন্য আমি কাকলিকে সাহায্য করে দিই। আর এইরকম ব্লগ আমি দিতে থাকি, তোমরা জানো, আমার এই পেজেতেও দিই, আমার ইউটিউব চ্যানেল আছে সেখানেও তো দিই। তো ফ্রেন্ডস এর থেকেও আমি বাইরে বাইরে অনেক যেখানকেই যাই আমি সেখানের ব্লগ তোমাদেরকে শেয়ার করি। তো ফ্রেন্ডস আমি ভালো ভালো ব্লগ কিন্তু শেয়ার করবো তোমাদেরকে ভবিষ্যতে আর কি। মানে এখন হয়তো দেখছো যে আমি শুধু সংসারের ভিডিও দিচ্ছি বা সংসারের রান্না এইসব ভিডিও দিচ্ছি, একদিন কিন্তু আমি ভালো ভালো ব্লগ মানে আরও সুন্দর সুন্দর জায়গায় যেয়ে আমি ব্লগ বানাবো, তো এই পেজেতেই থাকবে আর এই ইউটিউব চ্যানেলেতেই থাকবে। তো ফ্রেন্ডস তোমাদেরকে আগাম জানিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দেখা যাক আজকের কী রান্না হয়েছে। মানে তোমরা জানোই যে সাধারণ একটা সংসার আমাদের, বা সাধারণ সংসারে ভিলেজে সাধারণ সংসারে সংসারে সাধারণ রান্না, মানে যেটা করলে আমাদের মানে দুপুরের খাওয়াটা হয়ে যায়, সেই খাওয়া আজকেও কী হয়েছে সেটা একবার দেখে নাও, দেখে নিন, দেখে নিয়ে ফ্রেন্ডস একটা এটা অন্তত করবে, একটা লাইক করে দিয়ে একটা শেয়ার অন্তত করবে। হ্যাঁ, তো চলো ফ্রেন্ডস দেখে নিন। কাকলি ভাত হয়ে গেছে?
হুম, হয়ে যাবে হয়ে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে। কি করছো এগুলো? এগুলো কি হবে?
ডিম, আলু, মুসুর কলাই, চিনি।
ডিম।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস ভাত হয়ে গেছে, ভাত তাহলে নামিয়ে দেবো নাকি? আমি নামিয়ে দেবো?
হয়ে যাবে, হয়ে যাবে না।
আজকে কি হবে তাহলে বলে দাও একটু।
ডিম দিয়ে, মুসুর কলাই দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে শিম ভাজা।
তো ফ্রেন্ডস তোমরা বুঝে নিলে যে সাধারণ সংসারে একটা কেমন রান্না হবে, কাকলি বলে দিল। তো তোমাদেরকে আরেকবার রিপিট করে দিই, ডিম দিয়ে আলু দিয়ে মুসুর কলাই দিয়ে, আর হচ্ছে একটা তরকারি হবে, আর একটা হবে সিম ভাজা, সিম ভাজা হবে ফ্রেন্ডস। এইটাই হচ্ছে আমাদের হয়ে যাবে আজ দুপুরের রান্না খাওয়া। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি ফ্রেন্ডস, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমাদের ভিডিওটাকে একটু ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও ফ্রেন্ডস।